Ajker রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। দু হাজার ছাব্বিশে বৃহত্তর বাম ঐক্য, বৃহত্তর বামজোট, No ISF no Congress, এমনটা কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবারে যতটা শোনা যাচ্ছে বামেরা হয়তো একলা চলো নীতিতে হাঁটতে চলেছে। মানে এবারে বামেরা আইএসএফ এর সঙ্গে নয়, কংগ্রেসের সঙ্গে নয়, বৃহত্তর বাম ঐক্য চাইছে। এই যে বাংলা বাঁচাও যাত্রা, এই বাংলা বাঁচাও যাত্রা কিন্তু আগামী দিনে একটা ইঙ্গিত বহন করছে। আর এই বাংলা বাঁচাও যাত্রাতে আপনারা এক ঝাঁক সিপিআইএম এর নেতাকে দেখবেন বা অন্যান্য সিপিআই মানে বাম ফ্রন্টের শরিক দলের নেতাদেরও দেখবেন, যতটা আশা করা যাচ্ছে। গত বৃহস্পতিবার বাম ফ্রন্টের একটা মিটিং হয়েছে, আপনারাও জানেন। আর সেই মিটিং এ আইএসএফ এর কথা ওঠেনি, সেই মিটিং এ কংগ্রেসের কথা উঠেনি, সেই মিটিং এ বারংবার বৃহত্তর বাম ঐক্যের কথা উঠেছে, সেই মিটিং এ বারংবার সিপিআইএম লিবারেশন এসইউসিআই এর কথা উঠেছে। তার মানে কি ধরে নিতে হয় দু হাজার ছাব্বিশে বামফ্রন্ট ঐক্যবদ্ধভাবে লড়াই করতে চলেছে? আমরা দেখেছিলাম দু হাজার ষোলো সালে, দু হাজার একুশ সালে বামেরা অবামপন্থী দলের সঙ্গেও জোট করেছিল, কিন্তু অবামপন্থী দলের সঙ্গে জোট করেও সুরাহা হয়নি, বামেরা ভালো ফল করতে পারেনি। এবারে বামেরা বুঝে শুনে পা ফেলছে, বামেরা তড়িঘড়ি করতে রাজি নয়। আপনারা জানেন আইএসএফ এর চেয়ারম্যান Naushad siddiki বিমানবাবুকে একটা চিঠিও দিয়েছিল এবং বলা হয়েছিল পুজোর পরে সেই আলোচনায় বসবে, এবং আলোচনায় বসেছিলেন নওশাদ সিদ্দিকীর সঙ্গে। কিন্তু সেই আলোচনা থেকে কি উঠে এসেছে এখনো পর্যন্ত কিন্তু সেইভাবে সঠিক কোনো ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। তবে নওশাদের কথা অনুযায়ী কথা চলছে, কিন্তু বামফ্রন্টের চেয়ারম্যান বা বামেদের মধ্যে যে আলোচনা হলো বৃহস্পতিবার, সেখানে কিন্তু যে সাংবাদিক সম্মেলন হলো সেখানেও কিন্তু বিজেপি তৃণ সরি কংগ্রেস এবং আইএসএফ এর নাম করা হয়নি। বলা হয়েছে এবারে সিপিআইএম লিবারেশন এবং এসইউসিআই কে যুক্ত করা হতে পারে, সম্ভাবনা চলছে। এসইউসিআই, সিপিআইএম লিবারেশন বা অন্যান্য বাম দলগুলো বারবার দেখেছেন একসঙ্গে বসে মিটিং করেছেন, বিভিন্ন আলোচনা সভায় যোগদান করেছেন, রাস্তায় নেমেছে। এবারে কি তাহলে ভোটের ময়দানেও বামফ্রন্ট মানে বৃহত্তর বামফ্রন্ট গঠন করতে চলেছে? মানে বামফ্রন্টের বাইরেও আরো যারা বামপন্থী দল রয়েছে সেই বামপন্থী দলের সঙ্গে কি জোট করতে চলেছে? সম্ভাবনা প্রবল। আর এখানেই যতটা বোঝা যাচ্ছে মোহাম্মদ সেলিম, বিমান বাবু গুনে গুনে পা ফেলছে। বলতে গেলে দু হাজার ছাব্বিশ বামেদের কাছে অস্তিত্ব বাঁচানোর লড়াই, আর এই অস্তিত্ব বাঁচানোর লড়াইয়ে no B J, no Congress, no I S F. অস্তিত্ব বাঁচানোর লড়াইয়ে অনলি বামফ্রন্ট, কারণ বামফ্রন্টের অস্তিত্ব, আর বামফ্রন্টকেই বাঁচাতে হবে। আজকের বাম কর্মীরাও একই কথা বলছে। যদি আপনারা দেখেন, একটা বৃহৎ অংশ বাম কর্মী, বাম সমর্থকদের বলছে এবার একলা চলো, অনেক হয়েছে, দেখে নিয়েছি আইএসএফ এর সঙ্গে জোট করে, দেখে নিয়েছি কংগ্রেসের সঙ্গে জোট করে, আখেরে লাভটা হয়ে যায় অন্য দলের, লাভটা কিন্তু বামফ্রন্টের হয় না। সাতাত্তর ফিরিয়ে আনো, এই ডাক বারবার কিন্তু বিরোধী মানে আহ ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই বারবার বলেছিল, দু হাজার একুশেও বলেছিল আমাদের কোনো জোটের দরকার নেই, আমরা একসঙ্গে লড়ি বামফ্রন্ট। সেই সময় হয়তো হয়নি, দু হাজার চব্বিশে হয়তো হয়নি, কিন্তু দু হাজার ছাব্বিশে হয়তো আপনারা দেখবেন বৃহত্তর বামফ্রন্ট মানে বাম জোট একসঙ্গে লড়তে চলেছে। আর এটা যদি হয় অবাক হবেন। যতটা বোঝা যাচ্ছে বামফ্রন্ট হারুক বা জিতুক, বামফ্রন্টের লক্ষ্য ভোট পার্সেন্টেজ বাড়ানো, বামফ্রন্টের লক্ষ্য ঐক্যবদ্ধ বামফ্রন্ট, বামফ্রন্টের লক্ষ্য বৃহত্তর বামফ্রন্ট একসঙ্গে মিলে মাঠে ময়দানে নামতে চলেছে। আর এইটা যদি হয়, আমি মনে করি বামেরা হয়তো হয়তো এবারে কিছু একটা ডিসিশন নিতে চলেছে যেটা আমূল পরিবর্তন ঘটাতে পারে। এবং যারা দেখুন বামেদের লক্ষ্য কি জানেন তো, বামেদের লক্ষ্য হচ্ছে যে ভোট বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গিয়েছিল এবং সেই ভোটাররা বারবার বলেছিল বিজেপিকে ভোট দেওয়ার একটাই কারণ তারা কংগ্রেসের সঙ্গে জোট করছে, তারা আইএসএফ এর সঙ্গে জোট করছে, এদের নীতির ঠিক নেই। তাই এবারে নীতির লড়াইয়ে নীতি ঠিক করার জন্য বামফ্রন্ট বোধ হয় এবারে শরিক দল মানে বামফ্রন্টের মধ্যে বাম দলগুলো যারা রয়েছে সমগ্র বাম দল নিয়ে এবারে রাস্তায় নামতে চলেছে। আপনাদের মতামত কি এই বিষয়ে অবশ্যই জানাবেন, তবে এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ আলোচনা। মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী বারংবার আইএসএফ এর বিষয়ে যখন কথা হয় তখন কিন্তু বারবার প্রশ্ন তুলেছিলেন ওই দু হাজার চব্বিশ সালে কেন ওরা জোটে এলো না, কেন জোটের বাইরে গেল, কেন ওরা অমত হলো, কেন Naushad siddiki ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবে বলেও দাঁড়ালো না, বারবার কিন্তু এই কথাগুলো উঠে আসছে। বামেদের প্রচারও আপনারা দেখেছেন, বামেদের প্রচার দেখে তো অনুমান করা হচ্ছে বা যেটা বোঝা যাচ্ছে বামেদের কর্মী সমর্থকদের অভাব নেই, বামেদের পার্টি অফিসের অভাব নেই, অভাব একটাই রয়েছে জনসমর্থন। এই জনসমর্থন বাড়ানোর জন্যই আবার বাংলা বাঁচাও ডাক। এর আগে আমরা ইনসাফ যাত্রাতেও দেখেছিলাম দু হাজার তেইশ সালে দারুণভাবে এফেক্ট করেছিল মীনাক্ষী মুখার্জি। এবং আপনারা দেখেছেন ইদানিং কালে বামেদের তো বামেরা তো বলে নর্মালি বামেদের কোনো মুখ নেই, কিন্তু ইদানিং কালে আমরা দেখেছি বামেদের মধ্যে বা বামেদের মধ্যে যদি আপনারা দেখেন আহ মীনাক্ষী, শতরূপ, দীক্ষিতা, সায়ন, প্রতিকুর রহমান, নতুন নতুন লিডার উঠে এসেছে, তরুণ প্রজন্মের লিডারকে সামনে এনেছে। বামেদের কথা অনুযায়ী, বাম কর্মীদের কথা অনুযায়ী বামেরা শূন্য যাক, শূন্য গেলেও ক্ষতি নেই, কিন্তু জোট করা যাবে না কারোর সঙ্গে, জোট করে অন্য দলের সুবিধা করে দেওয়া যাবে না। পরবর্তীকালে জোট করে অন্য দলের সুবিধা করে সেই দলগুলোই বামেদেরকে খোঁচা দেবে, সেটা বারংবার হয়েছে। লোকসভাতেও আইএসএফ খোঁচা দিয়েছিল, সেটা কিন্তু বামেরা বলেনি, মোহাম্মদ সেলিম বলেননি। তাই মোহাম্মদ সেলিম আইএসএফ এর সঙ্গেও জোটে বোধহয় চাইছেন না। কংগ্রেস অলরেডি আপনারা জানেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার কি বলেছেন, কংগ্রেস কর্মীরা চাইছেন দুশো চুরানব্বইটা আসনেই প্রার্থী দিতে, কংগ্রেস কর্মীরা চাইছেন দুশো চুরানব্বইটা আসনেই প্রার্থী দিতে। সুতরাং বোঝা যাচ্ছে বামেরা হয়তো দু হাজার ছাব্বিশে no I S F, no Congress, only বামফ্রন্ট, বৃহত্তর বামফ্রন্ট, বৃহত্তর বাম ঐক্যের পথে হাঁটতে চলেছে। এবারে দেখার বিষয় বৃহত্তর বাম জোট করে বামেরা কতটা নিজেদের হারানো জমি ফিরিয়ে আনতে পারে। বামেরা বারবার বলে আমাদের লড়াই নীতির লড়াই, বামেরা বারবার বলে আমরা মানুষের অধিকার, মানুষের দাবি নিয়ে লড়াই করি। ভোট তো একটা প্রক্রিয়া মাত্র এবং এখানে প্রতিনিধি সিলেকশন হয়। দেখার বিষয় কটা বিধানসভা কেন্দ্রে ভালো ফল করে, কটা বিধানসভা ঘরে তোলে। তবে আবার বলবো, যেটা বিশ্লেষকরা মনে করছেন, বাম কর্মীরা মনে করছেন, সমর্থকরা মনে করছেন, যদি বামফ্রন্ট একা লড়ে, মানে বাম দলগুলোকে এক জায়গায় এনে বামফ্রন্ট যদি লড়াই করে, তাহলে এখানে আইএসএফ এর মতো দলের অস্তিত্ব আগামী দিনে সংকটে পড়ে যেতে পারে। যদি আপনারা দেখেন আইএসএফ যথেষ্ট সিপিআইএম এর ভোট কেটেছে, একদিকে বিজেপি হিন্দু ভোট কেটেছে, একদিকে আইএসএফ মুসলিম ভোট কেটেছে, মিডিলে বাম বেচারা, সিপিআইএম বেচারা অবস্থা টাইট হয়ে গিয়েছে। তাই সেখান থেকে ফিরিয়ে আনার জন্য এখন সিপিআইএম কিন্তু মানে অবস্থা পরিবর্তন ঘটানোর জন্য ঐক্যবদ্ধ বামফ্রন্ট চাইছে। দেখা যাক ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ বামফ্রন্ট কি কাজ করতে পারে। তবে শেষে একটা কথা বলে রাখি আইএসএফ এর কথা। দেখুন, আইএসএফ যদি একলা লড়ে তাহলে কিন্তু বিপদ আছে, আইএসএফ একটাও আসন পাবে না। হ্যাঁ, দারুণ Naushad siddiki দারুণ প্রচার করছে, দারুণ দারুণ জনসমর্থন দেখা যাচ্ছে, সেটা তো সিপিএম এর প্রচারেও জনসমর্থন দেখা যায়, তবুও তো সিপিএম শূন্য গিয়েছে, যায়নি। সুতরাং এবারে দেখুন, যদি আপনারা দেখেন লোকসভা দেখেন বা গত দু হাজার একুশ দেখেন, সেখানে দেখবেন হ্যাঁ হয়তো ভোট পার্সেন্টেজ অনেকটাই পেয়েছিল বামেদের সমর্থনে দু হাজার একুশে, দু হাজার দু হাজার চব্বিশেও আইএসএফ মোটামুটি ভালো ফল করেছিল আইএসএফ এর নিরিখে, তবে ভোটে জেতার জন্য যথেষ্ট নয়। ভাঙড় বিধানসভায় কিন্তু এবারে চাপে পড়ে যেতে পারে।
আমি এটা বলছি না যে আইএসএফ, আমি বলছি ঠিকঠাক ভোট হবে তো, ঠিকঠাক ভোট হলে আইএসএফ ঠিক আছে, আইএসএফ এর লড়ার ক্ষমতা রয়েছে। এমনিতেও সিপিআইএম ভাঙড় নিয়ে দেখছে না, ভাঙড়ে যা ক্ষতি করার দু হাজার একুশেই Cpim ক্ষতি করে দিয়েছে আইএসএফ এর সঙ্গে জোট করে, কারণ Cpim এর সংগঠন এখন আইএসএফ এর সংগঠন হয়ে গেছে। যেগুলোতে এখনো যেতেনি সেখানেও বহু Cpim কর্মী আইএসএফ এ চলে গেছে, ভাঙন ধরিয়ে দিয়েছে। এবং এই ভাঙন ধরানোর কাজটা Cpim ভালো মতো যেটা রিড করেছে, তাপস, যেটা ফরওয়ার্ড ব্লক থেকে তাপস ব্যানার্জি আইএসএফ এ গেছে, if Tapas Banerjee করেছেন ফরওয়ার্ড ব্লকের সংগঠন। আর আইএসএফ এর রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি, উনিও সংগঠন ভেঙেছেন। সুতরাং এবারে হয়তো নো আইএসএফ, এবারে হয়তো নো কংগ্রেস, এবারে অনলি বামফ্রন্ট দু হাজার ছাব্বিশ। বামেরা একা লড়ে শূন্য গেলেও, এবং বিজেপি তো যা দেখতে পাচ্ছি কি হবে জানি না, বিজেপি যদি জিতেও যায় তবুও আগামী দিনে কিন্তু তৃণমূলের অস্তিত্ব থাকবে না বিজেপি যদি সরকার গঠন করে, এবং তার সম্ভাবনা, সরকার গঠনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না, কিন্তু একদমই উড়িয়ে দেওয়া যাবে না। আর বিজেপি যদি সরকার গঠন করতে না পারে, ধরে রাখুন বিজেপির আসন সংখ্যা বহু কমতে চলেছে, ভোটও বহু কমবে, এবং বামফ্রন্ট একা লড়লে বামফ্রন্টের কাছে অনেক ভোট আসতে পারে, সম্ভাবনা প্রবল রয়েছে। তবে আইএসএফ যদি শূন্য হয়ে যায় আগামী দিনে Naushad siddiki ভাঙড়ে প্রবেশ করতে পারবে কিনা সন্দেহ রয়েছে। তবে এটা কিন্তু বারবার একই কথা বলেছে কিন্তু তৃণমূলের তরফ থেকে শওকত মোল্লাও, এবং শওকত মোল্লা আপনারা জানেন ভালো মতো, চেনেন, শওকত মোল্লাদের চেনেন ভালো মতো। সুতরাং একা লড়ে আইএসএফ কতটা কি করতে পারবে সন্দেহ রয়েছে। বামেরা তো, বাম Cpim তো একা নয়, বামেরা একটা দুটো দল নয়, অনেক কটা দল রয়েছে। হতে পারে সেই দলের শক্তি কমে গেছে, কিন্তু এই দলটা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, মানুষ চেয়েছিল তাই ছিল। এই সময় দুটো দলে বিভক্ত হয়ে গেছে, একদল তৃণমূল একদল বিজেপি। আর বামেদের সমস্যা কোথায়? বামেদের একদল ভোট বিজেপিতে গেছে আর একদল মুসলিম ভোট আইএসএফ এ গেছে। সেই ভোটটাই ফিরিয়ে আনার জন্য বামফ্রন্ট ঐক্যবদ্ধভাবে লড়াই করতে চাইছে দু হাজার ছাব্বিশ। বামফ্রন্ট একা লড়ে শূন্য গেলেও কিন্তু বামফ্রন্টের আগামী দিনে সুযোগ রয়েছে। তার কারণ তৃণমূল যদি সরকার গঠন করে, বিজেপির যদি আসন কমে এবং কয়েকটা আসনে যদি ভালো ফল করে, এবং সম্ভাবনা রয়েছে যে বামেরা কয়েকটা আসনে ভালো ফল করবে, এর সম্ভাবনা প্রবল। আর প্রবল মানে প্রবল, আর সেটা যদি হয় মিরাকেল হবে দু হাজার ছাব্বিশের পরে। অনেকে বলছে অস্তিত্ব টিকিয়ে রাখার দাবি মানে পারবে কিনা, তবে আমি বলবো বামেরা শূন্য গেলেও বামেদের অস্তিত্ব কেউ হারাতে পারবে না। কারণ বামেদের বামেদের ইতিহাস আমি পড়েছি, কিছুটা হলেও পড়েছি, অতটা অতটা ডেপথ পড়েনি আমি।
বাম বাম হিস্ট্রি তো আর ছোটখাটো নয়। এটুকু বুঝতে পেরেছি এই দলকে না, এই কমিউনিস্ট পার্টিকে শূন্য করা খুব কঠিন। এক জায়গা দিয়ে শূন্য করে এক জায়গা থেকে গজিয়ে ওঠে, আজ না হলে কাল আবার। দেখছেন না বিশ্বের অন্যান্য দেশেও বামপন্থীদের উত্থান হচ্ছে, তাই পশ্চিমবঙ্গেও হয়তো বামপন্থীদের উত্থান সময়ের অপেক্ষা। বৃহত্তর বাম সাতাত্তর কি আবার ফিরবে? আবার কি কয়েকটা বিধানসভা কেন্দ্রে চমক দেখাবে? পনেরো পার্সেন্টেজের ওপরে ভোট পার্সেন্টেজ নিয়ে যেতে পারবে? সেটা যদি নিয়ে যেতে পারে তাহলে কিন্তু বিজেপির ভোটও কমবে। আর দেখা যাক কতদূর কি হয়। ভালো থাকবেন, আবার কথা হবে, দেখা হবে।